মোবাইল ওয়ার্ল্ডের শুভ উদ্বোধন। উত্তর দিনাজপুর জেলার ডালখোলা পূর্ণিয়া মোড়ে আব্দুল হালিম মার্কেটের প্রথম তলায় মোবাইল ওয়ার্ল্ড নামক মোবাইল শপের শুভ উদ্বোধন হল শনিবার। আধুনিক প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে এই দোকানটি ক্রেতাদের জন্য নিয়ে এসেছে সকল ব্র্যান্ডের মোবাইল, মোবাইল পার্টস এবং মেরামতের সেরা পরিষেবা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সাধারণ ক্রেতারা। দোকানের মালিক মিনাজ আনোয়ার জানান, এখানে ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে। এছাড়াও Samsung, Nokia, iPhone, Vivo, Oppo, Xiaomi, Realme, Motorola, ইনফিনিক্সের মতো শীর্ষ ব্র্যান্ডের মোবাইল সহজেই পাওয়া যায়। এছাড়াও charger, battery, headphone, USB cable সহ যে কোনো মোবাইল পার্টস সহজলভ্য এবং মেরামতের সুবিধা রয়েছে। যোগাযোগের জন্য 6296350395 অথবা 8918116134। স্মার্টফোনের আধুনিক সমাধানের জন্য এখনই মোবাইল ওয়ার্ল্ডে আসুন।
দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ 7 বাংলাতে। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে আমি রয়েছি ডালখোলাতে। ডালখোলা পূর্ণিয়া মোড়ে ইতিমধ্যেই উদ্বোধন হয়ে গেল মোবাইল ওয়ার্ল্ডের। মোবাইল ওয়ার্ল্ড, যেখানে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের ফোন পেয়ে যাবেন আপনি। ইতিমধ্যেই কি বলে, ডালখোলার বিশিষ্ট সমাজসেবী গিয়াসউদ্দিন মাওলানা এবং প্রাক্তন কাউন্সিলর আব্দুল হালিমের ফিতে কেটে সেই দোকানে উদ্বোধন করলেন। এখানে দোকানের মালিক রয়েছেন মিনাজ আনোয়ার, তার সাথে কথা বলবো। দাদা, কি কি ফোন পাওয়া যাবে আপনার এই দোকানে?
এখানে আপনি সব ধরনের ব্র্যান্ড পেয়ে যাবেন, যেমন Oppo, Vivo, Realme, Redmi, Xiaomi, Motorola, Micromax, Nokia, সমস্ত ব্র্যান্ডের আপনি মোবাইল এখানে পেয়ে যাবেন। তার সঙ্গে সঙ্গে এখানে সেকেন্ড হ্যান্ডও মোবাইল পেয়ে যাবেন, সমস্ত ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড মোবাইল ভালো ভালো কন্ডিশনে পেয়ে যাবেন। তার সঙ্গে bill, box, charger, A to Z condition থাকবে। এবং হ্যাঁ, এবং তার সঙ্গে যেমন আপনার নতুন মোবাইলে যেমন ফাইন্যান্সের সিস্টেম রয়েছে, ঠিক তেমনই সেকেন্ড হ্যান্ড মোবাইলেও ফাইন্যান্সের সিস্টেম রয়েছে। ও কাস্টমার যদি চায় আমি পুরো ক্যাশে না নিব না, ফাইন্যান্সে করব, সেটাও সুবিধা কিন্তু রয়েছে এখানে। নতুন তো রয়েছে, তার সঙ্গে সেকেন্ড হ্যান্ডও রয়েছে। এবং মোবাইলের A to Z সামান পেয়ে যাবেন, অ্যাসেসরিজ, পার্টস, রিপেয়ারিং, কভার, ঠিক আছে, টেম্পার গ্লাস, সমস্ত জিনিস এখানে পাওয়া যাবে।
আচ্ছা, ডালখোলা যে হালিম মার্কেট, সেই মার্কেটে এই দোকানের উদ্বোধন হলো। দাদা, কয়েকটা ফোনগুলো দেখাবেন যে কি কি ধরনের ফোন রয়েছে।
যেমন এখানে দেখবেন ওপোর মধ্যে রয়েছে রেনো 13, ঠিক আছে। এখানে রয়েছে আপনার রেডমির মধ্যে রয়েছে 13, রিয়েলমির মধ্যে রয়েছে
র্যাম রোম কতগুলো রয়েছে দাদা? এগুলো কত দামের মধ্যে পড়বে এই ফোনগুলো?
এগুলোর দাম তো অ্যাকচুয়ালি একটা রয়েছে 38,000, 40,000। যদি আমাদের এখানে আসে তাহলে এই 2-3 দিনের মধ্যে যদি আসে তো অফার তো পাবে। তার সঙ্গে অফার আমি 4-5 দিনের অফার রাখছি এখানে। অফার থাকবে, ডিসকাউন্ট। তার সঙ্গে আমি একটা সারপ্রাইজ হিসাবে তাকে একটা গিফট করব, সেটা আমি সারপ্রাইজ বলে বললাম। আমি কাউকে বলে ছোট করতে চাই না যে আমি এই গিফটটা দেবো, কিন্তু ওটা আমি সারপ্রাইজ রাখলাম। প্রত্যেককে, প্রত্যেক কাস্টমারকে আমার জন্য একটা করে সারপ্রাইজ গিফট থাকবে।
আর কথা বলবো, এখানে রয়েছেন পাশাপাশি করণদিঘি পঞ্চায়েত সমিতির দলনেতা মৌলানা গিয়াসউদ্দিন সাহেব রয়েছেন। কি বলবেন, আজকে এই দোকানের উদ্বোধন করলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। মিনহাজ আমাকে আজকে ডেকেছিল ওর নিজস্ব দোকান ওপেনিং এর জন্য আব্দুল হালিম মার্কেট পূর্ণিয়া মোড়ে। আমি আসলাম, দেখলাম খুব ভালো। এরকম সৌন্দর্যভাবে যদি সুন্দরভাবে মোবাইল ইয়ে করে, ছেলে তো খুব পরিশ্রমিক ছেলে, কাজ করছে। আমরা চাইবো উনি ভালো থাকুক, আর ওনার ব্যবসা, যে ব্যবসায় উনি নেমেছেন, ওখানে যেন আগামীতে ওর যেন ভালো ইয়ে হয়, এটাই আমরা আশা রাখি।
बहुत खुशी की दिन है, अच्छी बात है। आज हम मार्केट बहुत मेहनत से, बहुत दिलो दान से किए हैं और मेरा एक ही मकसद है कि इस मार्केट करने का, जो अच्छा बिजनेस करे, चाहे जो ब्रांड हो, चाहे क्वालिटी हो, गारमेंट से लेके कपड़ा या फिर मोबाइल हो या फिर जो भी हो, रेडीमेड हो, कोई अच्छा दुकानदार अगर कोई अच्छा सोच लेके करे तो हम उसको ज़्यादा प्रायोरिटी देते हैं इस मार्केट में, जो अच्छा दुकान करे। तो माशाल्लाह मेरा ये भागना भी है, मिनाज बहुत एक्सपर्ट लड़का है और अपने से एक्सपर्ट भी है, मोबाइल रिपेयर का भी काम करता है और साथ साथ होलसेल रिटेल दोनों का और हर ब्रांड का, कंपनी का मोबाइल रखा है और एसेसरीज भी रखा है, सारा चीज़ है, आप लोग देख सकते हैं। हाँ, हम आप लोगों का माध्यम से एक ही चीज़ वार्ता देना चाहते हैं, जो इस इलाका का जितना भी नौजवान हो, बूढ़े हो, जवान हो, सब इस दुकान में आए और अपना सही माल का लुत्फ उठाए, लाभ उठाए।
जी, जी।
और वो इंश्योरेंस का भी इसमें ही
बिल्कुल सही बात। सही बात।